Welcome back my student. আজকের আমি এই ভিডিওতে তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিএ অনার্সের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভারতের যৌন শ্রমিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। উক্ত প্রশ্নের সমাধানটা তোমরা একটু মন দিয়ে পড়ার চেষ্টা করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু। ভারতের যৌন শ্রমিক আন্দোলন একটি জটিল এবং গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন। এই আন্দোলনের মূলে রয়েছে যৌনকর্মীদের অধিকার রক্ষা এবং সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি। তোমরা এটা ভূমিকাতে দিতে পারো। তারপরে দেখো আন্দোলনের উদ্দেশ্য, এই আন্দোলনের উদ্দেশ্য কি কি হতে পারে দেখো, স্বীকৃতির জন্য উদ্দেশ্য, অধিকারের জন্য, কলঙ্ক দূরীকরণের জন্য, আইনি সুরক্ষার জন্য। এই চারটি পাঁচটি পয়েন্ট দেখো। স্বীকৃতি, যৌনকর্মকে একটি কাজ হিসাবে স্বীকৃতি দেওয়া এবং যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে গণ্য করা। অধিকারে দেখো যৌনকর্মীদের মানবাধিকার, শ্রমিক অধিকার এবং স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত করা। কলঙ্ক দূরীকরণ, যৌনকর্মীদের প্রতি সমাজে যে কলঙ্ক আছে তা দূর করা অবশ্যই। আইনি সুরক্ষা, যৌনকর্মীদের বিরুদ্ধে হিংসা, নির্যাতন এবং আইনি নিপীড়ন রোধ করা। এর আন্দোলনের ইতিহাস দেখো, ভারতের যৌনকর্মী আন্দোলন একটি দীর্ঘ ইতিহাস ইতিহাস ধারণ করে। উনিশশো নব্বই এর দশকে থেকে এই আন্দোলন আরও শক্তিশালী হয়ে উঠেছে। কলকাতার দুর্বার মহিলা সমন্বয় কমিটি এই আন্দোলনের একটি উল্লেখযোগ্য উদাহরণ। এই সংগঠন যৌনকর্মীদের স্বাস্থ্য, শিক্ষা এবং আইনি সহায়তা প্রদান করে। এই আন্দোলনের একটি চ্যালেঞ্জ দেখো, চ্যালেঞ্জটা কি দেখো ভালো করে। এক নম্বর হচ্ছে সামাজিক কলঙ্ক। সামাজিক কলঙ্ক, যৌনকর্মীদের প্রতি সামাজিক কলঙ্ক একটি বড় চ্যালেঞ্জ। আইনি বাধা, অনেক দেশে যৌনকর্মকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, যা কর্মী যৌনকর্মীদের জন্য অনেক সমস্যা সৃষ্টি করে। হিংসা ও নির্যাতন, যৌনকর্মীরা প্রায়শই হিংসা ও নির্যাতনের শিকার হয়। স্বাস্থ্য ঝুঁকি, যৌনকর্মীরা এস এস টিডি এবং এইচআইভি সংক্রমণের ঝুঁকিতে থাকে। আন্দোলনের অর্জন, সচেতনতা বৃদ্ধি, যৌনকর্মীদের সমস্যা সম্পর্কে সামাজিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। আইনি পরিবর্তন, কিছু দেশে যৌনকর্মীদের অধিকার রক্ষার জন্য আইনি পরিবর্তন করা হচ্ছে। স্বাস্থ্যসেবা, যৌনকর্মীদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা বৃদ্ধি পেয়েছে। সমাজের স্বীকৃতি, যৌনকর্মীদের সমাজে একটি নির্দিষ্ট স্বীকৃতি পাওয়া শুরু হয়েছে। দেখো এর ভবিষ্যতের দিকে, ভবিষ্যৎ দিকটা কি হবে দেখো, এর ভবিষ্যতের দিকটা তোমরা ভালো করে গুরুত্ব করে দিয়ে দেখো। ভবিষ্যতের দিকে দেখো, ভারতের যৌনকর্মী আন্দোলনের ভবিষ্যৎ উজ্জ্বল। এই আন্দোলন যৌনকর্মীদের অধিকার রক্ষার জন্য কাজ করে চলেছে, তবে এখনো অনেক কাজ বাকি রয়েছে। যেমন কি কি কাজ বাকি রয়েছে দেখো, আইনি স্বীকৃতি, যৌনকর্মকে একটি কাজ হিসেবে আইনি স্বীকৃতি দেওয়া, সামাজিক বৈষম্য দূর করা, যৌনকর্মীদের প্রতি সামাজিক বৈষম্য দূর করা প্রয়োজন, স্বাস্থ্যসেবা সুবিধা বৃদ্ধি করা, যৌনকর্মীদের জন্য তাদের শারীরিক এবং মানসিক দিক দিয়ে স্বাস্থ্য বৃদ্ধি করার একান্ত প্রয়োজন। শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি, যৌনকর্মীদের সুশিক্ষিত এবং সামাজিক শিক্ষা যেমন সুরক্ষা দেওয়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তাদের শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি করাটাও গুরুত্বপূর্ণ। পরিশেষে উপসংহার দেখো, উপসংহার তোমরা আশা করি একটা গুরুত্বপূর্ণ দিকটা তুমি আলোচনা করবে। তো উপসংহারটা দেখো, ভারতের যৌনকর্মী আন্দোলন একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন। এই আন্দোলন যৌনকর্মীদের অধিকার রক্ষার জন্য কাজ করে চলেছে এবং সমাজে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে।